ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা যারা এইচএস অর্থাৎ উচ্চমাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষা দেবে তাদের জন্য আজকে বাংলা পাঠ্য বইয়ের ডাকঘর নাটকের সাজেশন নিয়ে আসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই সাজেশনটা তোমরা কমপ্লিট করে যাবে, হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে একদম। দুটো প্রশ্ন তোমাদের লিখতে হবে, পাঁচ দুগুণে দশ, চারটে প্রশ্ন থাকবে কিন্তু তার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কি টু হান্ড্রেড পার্সেন্ট কমন এসে যাবে। চারটে প্রশ্ন, যে চারটে প্রশ্ন থাকবে আশা করি চারটেই কমন থাকবে, আর লিখতে হবে তো দুটো, পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে অবশ্যই, কাজী স্যার গ্যারান্টি কিন্তু। আর তোমরা যারা চ্যানেল নতুন আজকে প্রথম দেখছো তাদের জন্য বলছি, তোমরা অবশ্যই Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, অল করে রাখবে, যাতে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় ভিডিও ছাড়লেই। কারণ শুধু উচ্চ মাধ্যমিকে তো সব কিছু আছে, চ্যানেলে সব সাজেশন কিন্তু দেওয়া আছে, আর্টস গ্রুপের অনেক সাজেশন দেওয়া আছে, শুধু বাংলা ইংলিশে কিছু বাকি আছে সেগুলো দিতে থাকবো। তোমরা চ্যানেলের সঙ্গে থাকো আর প্লে লিস্টে গিয়ে দেখে নেবে কী কী সাজেশন দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, একদম বিশ্বাস রাখো। আর এরপরেও তোমাদের গ্র্যাজুয়েশনের সাজেশনে কিন্তু সব আসবে, সাজেশন নোটস সব কিন্তু তোমরা পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বেশি বেশি বন্ধুবান্ধব সহপাঠীদের মধ্যে, আর অবশ্যই হাইপ অপশান আসলে হাইপ করে দিও। দেখো ডাকঘর নাটক দু হাজার ছাব্বিশ সালের জন্য সাজেশন কিন্তু উচ্চমাধ্যমিক কী দিচ্ছি দেখো। প্রথম প্রশ্ন, ডাকঘর নাটকে অমল চরিত্রটি তোমার কীরূপ লাগে তা নিজের ভাষায় বর্ণনা করো, অথবা ডাকঘর নাটক অবলম্বনে অমল চরিত্রটির বৈশিষ্ট্য আলোচনা করো। ভেরি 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 ইম্পর্টেন্ট, অর্থাৎ এই প্রশ্নটা যেভাবে হোক আসবে ঘুরিয়ে ফিরিয়ে, হুম যদি চরিত্র হিসেবে না আসে লাইন তুলে আসতে পারে অবশ্যই। আর একটা কথা বলি, তোমরা অবশ্যই টেক্সট বইটা ভালো করে পড়বে, টেক্সট বইটা ডাকঘর নাটকটা পড়তেও ভালো লাগবে, তোমরা দু পাঁচবার এটা পড়বে, পড়লে দেখবে সব প্রশ্ন উত্তর তোমরা পারবে, ঘটনাটা তোমাদের জানা হয়ে যাবে অবশ্যই। দেখো পরে প্রশ্ন, ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিল কেন? অমলের সঙ্গে ছেলের দলের কথোপকথনে নিজের ভাষায় লেখো। প্রশ্নটা পড়ে দেখো, ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রেখে যেগুলো স্টার দেওয়াগুলো ভালো করে আগে করে যাবে সবার আগে। পরে প্রশ্ন দেখো, দই বেচতে যে কত সুখ সে তোমার কাছেই শিখে নিলুম, মোস্ট ইম্পর্টেন্ট। কে কাকে উদ্দেশ্য করে এমন কথা বলেছে, তার এই মন্তব্যের কারণ কি? অথবা ডাকঘর নাটক অবলম্বনে অমল ও দইওয়ালার কথোপকথন, very very important, most important, আসতে পারে কিন্তু, পড়ে রাখবে। বলে যেগুলো স্টার দেওয়া একদম সবার আগে, ফার্স্ট পেজের প্রশ্নগুলো সব স্টার দিয়ে দিয়েছি, এগুলো সবার আগে করে যাবে। দেখো নেক্সট প্রশ্ন, কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছলো ডাকঘর নাটক অবলম্বনে তার নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটাও আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, সাংকেতিক নাটক কাকে বলে? রূপক সাংকেতিক নাটক হিসেবে ডাকঘর নাটকের সার্থকতা।
পড়ে রাখবে, ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। নেক্সট কি দিয়েছে দেখো, ডাকঘর নাটক অবলম্বনে দইওয়ালা, ঠাকুরদা, মাধব দত্ত, সুধা চরিত্র বিশ্লেষণ করো। আসতে পারে কিন্তু, দইওয়ালা চরিত্র আসতে পারে, সুধা ইম্পর্টেন্ট, ঠাকুরদাও আসতে পারে, চরিত্রগুলো করে রাখবে একবার। নেক্সট দেখো, যখন ও ছিল না তখন ছিলই না, কোনো ভাবনাই ছিল না। এখনো কোথা থেকে এসে আমার ঘর জুড়ে বসলো, ও চলে গেলে আমার এ ঘর যেন আর ঘরই থাকবে না। দেখো এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। আর কি এ করেছি দেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন অবশ্যই। আর দেখো আন্ডারলাইন কেন করে দিয়েছি, এইটুকু অংশ তুলেও কিন্তু প্রশ্ন আসতে পারে, এই অংশটুকু তুলেও কিন্তু প্রশ্ন আসতে পারে। তাহলে কে কার সম্পর্কে কথা বলেছে এই উক্তির মধ্য দিয়ে বক্তার মানসিকতা পরিচয় দাও, অথবা মুশকিলে পড়ে গেছি, বক্তা মুশকিলের বর্ণনা দাও, কেন পড়ে গেছিল মুশকিলে। দেখো এইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আরও কিছু প্রশ্ন দিয়েছি, এগুলো করে যাবে। তারপরের প্রশ্ন দেখো, কৌঞ্চদ্বীপ কীরকম দ্বীপ আমাকে বলো না ফকির। ডাকঘর নাটকে উল্লেখিত কৌঞ্চদ্বীপের বর্ণনা দাও, কৌঞ্চদ্বীপের বর্ণনা দাও। অথবা দিয়ে সে ভারী আশ্চর্য জায়গা, কোন জায়গাটিকে কেন আশ্চর্য বলা হয়েছে, আশ্চর্য জায়গাটির বর্ণনা দাও। দেখো ডাকঘর নাটকে জীবন মৃত্যুর দ্বন্দ্বে শেষ পর্যন্ত জীবন জয়ী হয়েছে, নাটক অবলম্বনে তা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, কেউ বলে সময় চলে যাচ্ছে, কেউ বলে সময় হয়নি। খুব সুন্দর কথা দেখো, কেউ বলে সময় চলে যাচ্ছে, কেউ বলে সময় হয়নি, কোন প্রসঙ্গে এই মন্তব্য? অথবা কথাটিকে কথাটি কে কাকে বলেছে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা সময় বসে নেই, সময় কেবলই চলে যাচ্ছে, কে কাকে কথা বলেছে। এটা বারবার ঘুরে যাচ্ছে, যাই হোক কি সমস্যা হচ্ছে জানি না, একটু ঘুরে যাচ্ছে ক্যামেরাটা বারবার, যদি ভুল ত্রুটি হলে একটুখানি দেখে নিও তোমরা, সংশোধন করে নিও। অথবা সময় বসে নেই, সময় কেবলই চলে যাচ্ছে, কে কাকে কথা বলেছে, উক্তির তাৎপর্য লেখো। পরে প্রশ্ন দেখো, কোনোদিন কবিরাজই হয়তো স্বয়ং হাত ধরে নিয়ে যাবেন, ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, কবিরাজ স্বয়ং নিয়ে যাবেন হাত ধরে, কোন পরিপ্রেক্ষিতে কোন পরিপ্রেক্ষিতে বক্তার এমন মনে হয়েছে, কথাটির অন্তর্নিহিত অর্থ বিশ্লেষণ করো। অথবা সে দেশে সবাইকে যেতে হবে বাবা, সে দেশে এক সে দেশে কে কিভাবে যাবে, আলোচ্য নাটক অবলম্বনে ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন দেখো, বলো যে সুধা তোমায় ভোলেনি, এটা একটু এক্সট্রা দিয়ে দিয়েছি, হুম পড়ে রাখো। ডাকঘর নাটকের শেষ উক্তি হিসেবে মন্তব্যটি বিচার করো। তারপরে প্রশ্ন, না না পিসেমশাই তোমার পায়ে পড়ি আমি পণ্ডিত হব না, এটা আন্ডারলাইন করে দিয়েছি, পণ্ডিত হব না, এই লাইনটা তুলে আসতে পারে, আমি পণ্ডিত হব না। কে বলেছিল, কোন প্রসঙ্গে বলেছিল? হ্যাঁ, বক্তা পণ্ডিত হতে কেন চায়নি, কেন পণ্ডিত হতে চায়নি অমল? হুম, তাহলে অমল বলেছিল। বললাম নাটকটা ভালো করে তোমরা পড়ো, একদম ভালো করে নাটকটা পড়ে যাবে, সব প্রশ্ন কমন পাবে। তাহলে এই এটাই হচ্ছে আমার সবার আগে পরামর্শ। সাজেশন তো দিয়েছি, সব প্রশ্ন hundred percent to hundred percent common পাবে। মোস্ট পাঁচটা প্রশ্ন, মোট চারটে প্রশ্ন থাকবে, তোমাদের দুটো লিখতে হবে, চারটে কমন থাকবে দেখবে। হুম, এই প্রশ্নগুলো কমপ্লিট করে গেলে। তবুও আমি টেক্সট বইটা তোমাদের পড়তে বলবো। আর আবার বলছি, তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমরা লাভবান হবে, উপকৃত হবে। চ্যানেলে প্রত্যেকটা সাজেশন দেওয়া আছে, আর্টস গ্রুপের সব কিছু দেওয়া আছে কিন্তু, education, history, political science, philosophy, hmm E N V S সব দেওয়া আছে তোমাদের। বাংলা ইংলিশেরও কিছু কিছু দেওয়া আছে, যেগুলো বাকি আছে সেগুলো আমি দিতে থাকবো। তাই অবশ্যই তোমরা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবে, ভিডিও ছাড়লে যেন তোমাদের কাছে পৌঁছে যায়, নাহলে হয়তো পরে খুঁজে পাবে না। Kazi sir's tutorial channel কিন্তু। হুম, দেখো তোমরা যাই করো না কেন, Kazi sir's tutorial channel hundred percent common আসবে, আরও বেশি আসবে। কাজী স্যারের সাজেশন যদি না আসে তাহলে কিন্তু তোমাদের কিছুই করার থাকবে না কিন্তু, হুম, কোনো সাজেশনই খাটবে না, এটা আমি জোর গলায় বলি সবসময়। দেখো বলে যে সুধা তোমায় ভোলেনি, ডাকঘর নাটকের শেষ উক্তি হিসেবে মন্তব্যটি বিচার করো। দেখো না না পিসেমশাই, ও এটা হয়ে গেল তো, পিসেমশাই তোমার পায়ে পড়ি আমি পণ্ডিত হব না, এটা হয়ে গেছে। আসল অমলের কল্পনা অনুযায়ী পাহাড় তলার বর্ণনা এবং দইওয়ালার পাহাড়ের বর্ণনা দাও, পড়ে রাখবে। পরের প্রশ্ন দেখো, বড় হলে আমি রাজার ডাক হর করা হব, এই ইচ্ছা বক্তা কখন কেন প্রকাশ করেছে? তাহলে বক্তা কেন অমল কেন করেছিল, কখন করেছিল, পড়ে রাখবে। দেখো আজ খুব ভালো বোধ হচ্ছে, মনে হচ্ছে যেন সব বেদনা চলে গেছে, আমার আর কোনো অসুখ নেই, কোনো বেদনা নেই। কখন কেন অমলের এমন মনে হয়েছে? তারপরে প্রশ্ন দেখো, এখানে ডাকঘর বসেছে, ওখানে ডাকঘর বসেছে, এই ডাকঘরকে কেন্দ্র করে বালক অমলের আশা আকাঙ্ক্ষা পরিণতি পরিচয় দাও। এটা একটু পড়ে রেখো জাস্ট এই প্রশ্ন দুটো তিনটে শেষে। দেখো তুমি যে ছেলে খেপাবার সর্দার, কে কার প্রতি এমন মন্তব্য করেছে, এমন মন্তব্যের কারণ কি? দেখো অবশ্য এই যুক্তির এই উক্তির আলোকে ঠাকুরদার চরিত্রটাও আসতে পারে। দেখো আমি যা আছে সব দেখব, কেবলই দেখে বেড়াবো, ডাকঘর নাটক অবলম্বনে আলোচ্য উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, অথবা দিয়ে উক্তিটি বক্তাকে কে কোন প্রসঙ্গে কেন যুক্তি করেছে। তাহলে এই তোমাদের ডাকঘর কমপ্লিট সাজেশন একদম হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, সব প্রশ্নের ভেতর থেকে আসবে, এইগুলো শুধু কমন, মানে এইগুলো শুধু পড়ে যাবে একদম। তাহলে তোমাদের ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ নাটক ডাকঘরের সাজেশন দিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আজকে complete suggestion hundred percent common পাবে, সব এর ভিতর থেকে আসবে কিন্তু তোমরা।
আর তোমরা যারা চ্যানেলটা এখন দেখলে, কষ্ট করে ফলো করলে, তারা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর হাইপ অপশান আসলে অবশ্যই হাইপ করে দিও, কারণ এইগুলোর উপরে কিন্তু আমাদের ভিডিও বানানোর উৎসাহটা আমার বাড়বে। তাই তোমাদের অবশ্যই বলছি, তোমরা ভালো ভালো কমেন্ট করো আর বেশি বেশি শেয়ার করে দাও বন্ধুবান্ধব সহপাঠীদের মধ্যে, সবাই যাতে উপকৃত হতে পারে। আর যারা চ্যানেলে নতুন বা চ্যানেলে এখনও মানে সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে Kazi sir tutorial চ্যানেলের সঙ্গে অবশ্যই তোমরা থেকো। তো ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে প্রস্তুতি নাও। আজকের ভিডিওটা এই পর্যন্ত।